আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে একটু সকালটা উপভোগ করব এবং কিছু জিনিস আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমাদের যারা বাইকার্স আছি, আমরা বাইকটা নিয়ে অনেক পেরেশানিতে থাকি। বাইকের নতুন যেভাবে আমাদের থাকে, নতুন কিছুদিন হওয়ার পুরনো হয়ে গেলে আর সেই পারফরমেন্সটা পাওয়া যায় না, সেইটা নিয়ে একটু কিছু কথা বলবো আপনাদের সাথে। সেই উদ্দেশ্যে আজকে সকাল সকাল আমি চলে আসছি আপনাদের সামনে। তো চলুন আমরা একটু দেখি যে কিভাবে আমাদের বাইকের পারফরমেন্সটা লো হয়ে যায়, প্লাস হচ্ছে আমরা কেন আমাদের বাইকের যে পরিমাণে পারফরমেন্স পাওয়ার কথা সেটা আমরা পাই না। এখানে এখানে বাস পুরো এই গাড়িতে লাগাই দিছে। এখন এটা এখন কিছুক্ষণ এখানে আরও বেকায়দা অবস্থা থাকবে। যাই হোক, আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যারা বাইকার্স আছে অনেকেই ভুল করে থাকে বাইকটা ব্রেকিং বা কিভাবে গিয়ার ফেলতে হবে এবং কখন কোন স্পিডে বাইকটা চালাইতে হবে এই রিলেটেড। আমাদের যারা বাইকার্স আছি তাদের সবসময় আমাদের সবকটা ইন্দ্রিয় কিন্তু সজাগ রাখতে হয়। আমাদের যেমন হাত পাও, চার হাত পাও সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, অ্যান্ড সাথে সাথে মাথাটাও কিন্তু অ্যাক্টিভ থাকতে হয়, আদারওয়াইজ যে কোনো সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হবে। তো যেটা বলছিলাম যে আমাদের এই হাতটা কিন্তু আমরা ব্যবহার করি। এখানে অ্যাক্সেলেটরটা যখন আমার গাড়িটা বেশি জোরে দৌড়ানোর প্রয়োজন হয় তখন এটা অ্যাক্সেলেটরটা চাপি, অ্যাক্সেলেটর এদিকে মোড় দিই, এবং যখন কমানোর দরকার হয় তখন সামনের দিকে মোড় দিই। এবং সামনে রয়েছে হ্যান্ড ব্রেক, সামনের চাকার ব্রেক, অ্যান্ড এটার সাথে যদি ডিস্ক থাকে আপনার এবিএস থাকে সেটা ভালো কথা। অ্যান্ড হচ্ছে এই পাশে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ক্লাচটা চেপে ধরি। ক্লাচটা চেপে ধরে আমাদের কাজ কি, এই যে পায়ের যে গিয়ারটা আছে গিয়ারটা আপস অ্যান্ড ডাউনস করি যখন যেটা প্রয়োজন হয়। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা যারা ঢাকা শহরে গাড়ি চালাই বা শহর কেন্দ্রিক যারা বাইক চালায় তাদের সবসময় কিন্তু আইডিয়া রাখতে হবে যে আপনার সামনের গাড়ির গতি কতটুকু এবং আপনার সামনের গাড়িটা কোন দিকে যেতে যাচ্ছে। অনেক সময় সামনের গাড়ি বোঝা যায় না, অনেকে ইন্ডিকেটার দেয় না, ইন্ডিকেটার না দিয়ে ডানে বামে চাপায় দেয়। সো তখন আপনাদের কি করতে হবে, তখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সামনের যে টায়ারটা আছে, যে বাইক থাকুক বা গাড়ি থাকুক, বাস থাকুক, প্রাইভেট কার থাকুক, তাদের সামনের টায়ারটার দিকে খেয়াল রাখবেন। প্লাস হচ্ছে ওর লুকিং গ্লাসের দিকে খেয়াল রাখবেন আপনি, যে ও কি করতে চাচ্ছে।
যখন আপনি ওভারটেকিং করবেন কখনো, আপনি সেটা শহরে করেন প্লাস হচ্ছে হাইওয়েতে করেন, অবশ্যই আপনার সামনে খেয়াল রাখতে হবে, ওর গতিবিধি আপনাকে আইডিয়া করতে হবে। যারা বাইকার্স আছেন তাদের অবশ্যই অবশ্যই এক্সট্রা কিছু নলেজ, এক্সট্রা কিছু আইডিয়া সবসময় মাথায় রাখতে হবে, আদারওয়াইজ বাইক চালানো কিন্তু অসম্ভব হয়ে যাবে। আজকে যে কথাটা আমি মূলত বলতে এসেছি সেটা হচ্ছে যে আমরা অনেকে আমাদের বাইকটা কিছুদিন কেনার পরে এক দুই মাস তিন মাস যাওয়ার পরে বা ছয় মাস যাওয়ার পরে যে প্রথম দিকের যে পারফরমেন্সটা আমরা বাইকে পেতাম সেই পারফরমেন্সটা আর পাই না। কারণ আমাদের অনেক সময় ব্রেকিং সিস্টেমে প্রবলেম হয়, ইঞ্জিনে প্রবলেম হয় এবং ক্লাচ প্লেট নষ্ট হয়ে যায়। কি কারণে? এটা আমাদের কারণে নষ্ট হয়ে যায়। একটা বাইক যখন তৈরি করা হয় তখন এটাকে অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে বাইকটাকে বাজারে নিয়ে আসা হয় এবং এটা পরীক্ষা নিরীক্ষাভাবে পরীক্ষামূলকভাবে এটাকে রান করানোর পরে যে কোন কোন প্রবলেম আছে সেটা সলভ করে দেন হচ্ছে গিয়ে রান করানো হয় বা মার্কেটে ছাড়া হয়। সো এটার পরেও কেন আমাদের বাইকটা ইজিলি কিছুদিন পরে নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমরা সঠিক পারফরমেন্স পাচ্ছি না? আবার দেখা গেছে অনেকে ভালো পারফরমেন্স পাচ্ছে, আমরা অনেকে ভালো পারফরমেন্স পাচ্ছি না, ক্লাচ নষ্ট হয়ে যাচ্ছে, বাইকের পার্টস চেঞ্জ করা লাগতেছে অনেক। তো এই যে প্রবলেমগুলো হয়ে থাকে সাধারণত, সো এটার ব্যাপারেই আজকে ডিসকাশন। সো ডিসকাশনের আগে সবার আগে আমাদেরকে জানতে হবে যে আমাদের বাইকের যে এই যে চারটা হাত পা আছে, এই চারটা হাত পায়ের কাজ কি কি আছে আমাদের। সো এই চারটা হাত পায়ের কাজগুলো যদি আমরা না জানি সঠিকভাবে, সবাই বাইকার যারা আছে অবশ্যই জানে, বাইক চালাইতে না জানলে তার বাইক চালায় না, তারপরেও সঠিকভাবে কখন কাজটা কোন কাজটা আমার করা লাগবে সেই জিনিসটা আমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। আদারওয়াইজ আমাদের এই যে বাইকের যে ক্ষতিগুলো হচ্ছে এই ক্ষতিটা কন্টিনিউয়াসলি হতে থাকবে এবং আপনার যে বাইকের যে জরিমানাটা, জরিমানা বলতে যে আপনার বিভিন্ন পার্টস কিনতে হবে, নষ্ট হয়ে যাবে, এটা কন্টিনিউয়াসলি হতে থাকবে এবং আপনার কিন্তু জরিমানাটা সব কন্টিনিউ গুনতে হবে। সো এটার জন্য আমাদের মূলত আগে জানতে হবে যে আমার কখন কোন আমার গিয়ারটা ফেলতে হবে, কখন ক্লাচ ধরতে হবে, কখন ব্রেক ধরতে হবে এবং ইমার্জেন্সি ব্রেক কখন ধরতে হবে, এই টোটাল জিনিসটা আমাদের একটা আইডিয়া থাকতে হবে। সো এটার জন্যই আমরা আজকে শিখব যে আমার হাতের এবং পায়ের কাজ কি, মূলত এই যে চারটা হাত পায়ের আমার কাজ কি, কোনটার কি কাজ। এখানে আমার যেটা এই যে ডান হাত দেখতে পাচ্ছেন, এখানে আমার একটা এক্সেলেটর আছে। এক্সেলেটরের কাজ হচ্ছে আমার গাড়িটাকে দ্রুত রান করানো বা গতি কমায় নিয়ে আসা। যখন আমি সামনের দিকে মোচড় দিব তখন এটাকে গতি বাড়বে। এবং যখন আবার পিছনের দিকে আস্তে আস্তে কমাবো গতি বাড়ার সময়, তখন আবার এটা আস্তে আস্তে গাড়িটা স্লো হয়ে যাবে। এবং এই যে সামনের যে ব্রেকটা আছে, সামনের ব্রেক এবং পিছনের ব্রেকটা আমরা অনেকেই ধরতে ভুল করে থাকি। যখন আমাদের ব্রেকিং সময় হয়, ধরেন একটা স্পিড ব্রেকার পাইলেন, ধরেন কিছু গাড়ির জ্যামে পড়লেন আপনি, তখন কি করেন? তখন আপনি ব্রেক ধরেন। তো অনেক সময় আমরা হাতের ব্রেক ধরি, অনেক সময় পায়ের ব্রেক ধরি না আমরা। সো আমাদের ব্রেকটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আরেকটু সচেতন হতে হবে যে দুইটা ব্রেক, আমার হাতের এবং পায়ের ব্রেক একসাথে ধরবো, তাহলে কিন্তু আমাদের এই যে ব্রেকটা, বাইকটা বাইকটা কিন্তু ইজিলি স্লো হবে এবং স্টপ হবে। আদারওয়াইজ যখন আমি সামনের ব্রেকটা ধরবো তখন আমার সামনের ব্রেকের শুধু ক্ষতি হবে, পিছনের ব্রেকটা যদি শুধু ধরি পিছনের ব্রেকের ক্ষতি হবে, পিছনের যে ব্রেকের যে ডিস্কটা আছে ডিস্কটা নষ্ট হবে, প্লাস হচ্ছে ব্রেক প্যাডটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাবে এবং সামনেরটাও সেম অ্যাজ নষ্ট হয়ে যাবে। প্লাস আপনার যদি ভালোভাবে না ধরতে পারেন দুইটা ব্রেক একসাথে, তাহলে আপনার পিছনের চাকা কিন্তু স্কিডিংয়ের সম্ভাবনা থাকে। সো এই যে প্রবলেমগুলো হয়ে থাকে সাধারণত, এগুলো আমাদের কিছু ভুলের কারণেই আমরা এই প্রবলেমগুলোতে পড়ে থাকি সাধারণত। অ্যান্ড হচ্ছে আরেকটা ব্যাপার, যেটা হচ্ছে আমাদের এই যে এই যে বাম হাতের যে ক্লাসটা আছে, এই ক্লাসটার ব্যবহারটা সম্পর্কে আমরা অনেকেই সচেতন না। আমরা মোটামুটি সবাই জানি যে এটার কাজ কি। সাধারণ অর্থে বলা যায় যে এটা যখন আমরা কাজটা হচ্ছে আমাদের প্রথমে যখন আমার বাইকটা দরকার হবে স্লো করার বা বাইকটাকে গতি বাড়ানোর, আমার গিয়ারটা আপস অ্যান্ড ডাউন করার জন্য আমি ক্লাসটা ধরবো, প্লাস বাইকটাকে স্লো করার জন্য আমি এই ক্লাসটা ধরে আস্তে আস্তে ব্রেক করব। বাট আমি যখন ব্রেক করব তখন কিন্তু কিছু প্রবলেম থাকে। যেমন আপনি স্পিডে এখন আছেন, আপনার আপনার বাইকটা আছে ধরেন তিন গিয়ারে, তিন গিয়ারে তিরিশ বা চল্লিশ স্পিডে আপনার বাইকটা রান করতেছে, তখন হঠাৎ করে একটা স্পিড ব্রেকার আসছে বা একটা জ্যাম আসছে, তখন আমি ক্লাচ ধরে ব্রেক ধরলাম, বাট আমি গিয়ার কিন্তু কমাই না। গিয়ার যদি না কমায় থাকেন তাহলে যখন আবার বাইকটা আপনি রান করাবেন তখন প্রচণ্ড পরিমাণে খ্যাটখ্যাট খ্যাটখ্যাট আওয়াজ হবে, অ্যান্ড এই যে ক্লাসের কিন্তু প্রবলেম হয়ে যাবে, ক্লাসটা নষ্ট হয়ে নষ্ট হয়ে যাবে। সো আমাদের সবসময় সবসময় ধারণা রাখতে হবে যে আমাদের বাইকের ক্লাচ প্লেট নষ্ট যাতে না হয় সেই দিকে যদি আমরা খেয়াল রাখতে যাই, অবশ্যই অবশ্যই আমাদের এই যে বাইকের ক্লাচ এবং বাইকের গিয়ারটা কম্বিনেশনটা সঠিকভাবে করতে হবে। যখন আমার বাইকটা এখন বিশে আছে, তিরিশে আছে, এখন আমি গিয়ারটা বাড়াবো, বাইকটার বেশি দূরে জোরে রান করানোর জন্য গিয়ারটা বাড়াইতে হবে, তখন আমি ক্লাচটা ধরে গিয়ারটা বাড়াই দিব। যখন আবার আমার বাইকটার সামনে ধরেন একটা স্পিড ব্রেকার আসবে বা একটু জ্যাম আসবে, তখন আমার গতিটা কিন্তু কমে যাবে, এখানে গতিটা কম শো করবে। আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, দাঁড়ান। এখানে সামনে আমার একটু জ্যাম আছে, এখন জ্যামের কারণে আমার বাইকটা স্লো করতে হচ্ছে। সো আমার এই যে ব্রেকটা ধরলাম ক্লাচটা চেপে, অ্যান্ড এই পায়ের কিন্তু আমি একটা গিয়ার কিন্তু নিচে নামাই ফেললাম, কারণ আমার এই যে গিয়ারটার সাথে এই যে বাইকের গতিটার যে সামঞ্জস্যটা সামঞ্জস্যটা আমাকে করতে হচ্ছে। আদারওয়াইজ যদি আমি ওই গিয়ারে রেখেই, তিন গিয়ারে বা চার গিয়ারে রেখেই আমি বাইকটাকে যদি আবার রান করতাম, তাহলে আমার বাইকের যে ক্লাচ প্লেটটা আছে সেটা ইজিলি আস্তে আস্তে ঘষায় ঘষায় বেশি ঘর্ষণের প্রয়োজন। ক্লাচ প্লেটের কাজ কি? আমার ক্লাচ প্লেট যখন বা গিয়ারের কাজ কি, গিয়ারের কাজটাই আমরা আগে প্রথমে জানি যে গিয়ার হচ্ছে এমন একটা জিনিস যেটার আপনার বাইকের গতিসীমাটাকে গিয়ারটা বেঁধে দেয়। যদি ধরেন আপনি যখন ফার্স্ট গিয়ারে থাকবেন, আপনার গাড়ি, আপনার বাইকটা দশ থেকে বিশের ভিতরে আপনার বাইকটা রান করবে। অ্যান্ড আপনার যখন আবার সেকেন্ড গিয়ারে থাকবে তখন বিশ থেকে তিরিশ স্পিডে আপনার বাইকটাকে রান করবে। এর বেশি উঠবে তখন কিন্তু আপনাকে থ্রোটলটা অনেক বেশি জোরে দিতে হবে, বাট অনেক জোরে আপনি স্পিড পাবেন না, তখন আওয়াজটা বেশি হবে, শক্তিটা বেশি পাবে, বাট আপনার যে গতিটা প্রয়োজন সে গতিটা আপনি পাবেন না। সো আজকে মোটামুটি এইটুকুই আমরা জানার চেষ্টা করলাম অ্যান্ড আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নটা জানাবেন, আপনাদেরকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের বাইকটাকে ভালো রাখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের নিয়মগুলো মেনে চলবো এবং আমাদের যে ক্লাচ এবং গিয়ারের যে ব্যবহারটা আছে সেই ব্যবহারগুলোকে আমরা সঠিকভাবে করার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, আমি রফিক বিদায় নিচ্ছি MRI Motovlogs থেকে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।